এখানে হচ্ছে ভোলা মাছ ভাজার সাথে হচ্ছে শাক ভাজা। ভোলা মাছ শাক ভাজা কি একসাথে তরকারি করব? না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। মাছ তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে গরম গরম তেলের মধ্যেই দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা। তো পেঁয়াজ লঙ্কা ভাজা করে নেব ভালোভাবে, তারপরে মানে খুব ভালোভাবে ভাজাটা করব না আর কি, তা একটু নাড়াচাড়া করেই তারপরে দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। তো আলুগুলো দিয়ে সুন্দরভাবে ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেগুন। হ্যাঁ, আজকের হচ্ছে তোমাদের সঙ্গে রেসিপি একটা নতুন শেয়ার করব, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ ভোলা মাছগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভোলা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো এদিকে দেখো আমি আলুগুলোও দিয়ে দিলাম, ভালো করে আলুগুলো সুন্দরভাবে ভাজা করে নেব। বেগুনটা এখন দেব না, একটু পরে দেব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর তোমরা কারা কারা বেগুন আলু দিয়ে ভোলা মাছের ঝোল খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু খেও, দারুণ টেস্ট হয়েছিল জানো তো। তো চলো তোমাদের সঙ্গে বকবক করতে করতে এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আর সাথে দিয়ে দিলাম বেগুন ভাজা, মানে বেগুনটা আর কি, বেগুন ভাজা নয়। তো বেগুনটা একটু হালকা করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম লবণ আর সাথে দিয়ে দিলাম হলুদ। দিয়ে সুন্দরভাবে ভাজা করে কষিয়ে নিয়েছি। এবারে ওপর দিয়ে অর্ধেক একটা টমেটো দিয়েছি, বড় ছিল টমেটোটা যেহেতু, তো তরকারির সবজিটা তো কম, তো সেই জন্য অর্ধেক টমেটো দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এইবারে দিয়ে দেব জল। তো বুঝতেই পারছো মশলা কিন্তু আমি সেরকম এখনও কিছু দিলাম না, শুধু নুন আর হলুদ দিয়েছি, আর কিছুই কিন্তু দিইনি। তো চলো এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল, দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়ে তারপরে দেব মাছগুলো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আচ্ছা, তোমরা আজকে দুপুরে কী রান্নাবান্না করেছো অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগে তাও কিন্তু জানিও। আর হ্যাঁ, এখনও কিন্তু যারা যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার সুন্দরভাবে মাছের ঝোলটা কিন্তু ফুটে গেছে। কেমন লাগছে বলো তো দেখতে, দারুণ না? এরপরেই দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে সুন্দরভাবে একটু ফুটিয়ে নেব। নেওয়ার পরে তারপরেই দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু ভেজে রাখা সাদা জিরে গুঁড়ো। তো হ্যাঁ, তোমরা আবার ভেলো ভেবো না কালো জিরে। তো দেখতেই পেলে আমি জিরেটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই একটু অল্প সামান্য দিয়ে দিলাম। মশলার মধ্যে কিন্তু এটাই পড়লো, আর কিন্তু কিচ্ছু দিইনি। তো চলো আজকের মতো সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। আমার তো ভোলা মাছের বেগুন আলু দিয়ে ঝোল একদম কমপ্লিট। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।